চীনে ব্যাঙ চাষ এখন চীনে কৃষিখাতে একটা বড় শিল্প হয়ে উঠেছে। আপনি জানেন কি, আমরা যেভাবে মাছ, মাংস, মুরগি খাই, এভাবে চীনে খাওয়া হয় ব্যাঙ। চীনে ব্যাঙ শুধু একটা সাধারণ প্রাণী নয়, এটা তাদের খাদ্য সংস্কৃতির অংশ। চলুন সহজ ভাষায় বলি কিভাবে চীনারা এই ব্যাঙ চাষ করে এবং কেন এটা এত গুরুত্বপূর্ণ। ব্যাঙ চাষ শুরু হয় ব্যাঙের জন্য উপযুক্ত পরিবেশ তৈরির মাধ্যমে। চাষিরা বড় বড় পুকুর তৈরি করেন, যেগুলো দেখতে অনেকটা ব্যাঙের প্রাকৃতিক বাসস্থানের মতো। এই পুকুরগুলোতে ব্যাঙরা সাঁতার কাটে, খেলে আর আরাম করে। পুকুরের আশেপাশে শুকনো জমিও রাখা হয়, যাতে ব্যাঙরা সেখানে বিশ্রাম নিতে পারে এবং খাবার খুঁজে পেতে পারে। এমন পরিবেশে ব্যাঙগুলো খুব দ্রুত বড় হয় এবং তাদের স্বাস্থ্য ভালো থাকে। ব্যাঙের খাবারও খুব যত্ন নিয়ে দেওয়া হয়। তাদের প্রাকৃতিক খাদ্য যেমন পোকামাকড়ের পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ কৃত্রিম খাবার দেওয়া হয়। এই খাবারে প্রোটিন, ভিটামিন আর অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা ব্যাঙের বৃদ্ধি এবং স্বাস্থ্য নিশ্চিত করে। এভাবে ব্যাঙগুলো সুস্থ থাকে এবং দ্রুত বিকাশ লাভ করে। ব্যাঙ যখন বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়, তখন শুরু হয় তাদের সংগ্রহের প্রক্রিয়া। সাধারণত জাল দিয়ে বা হাতে ধরে ব্যাঙগুলো সংগ্রহ করা হয়। এরপর এগুলো স্থানীয় বাজার বা রেস্তোরাঁয় সরবরাহ করা হয়। চীনে ব্যাঙের মাংস খুব জনপ্রিয়। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিতেও ভরপুর। এতে প্রোটিনের পরিমাণ বেশি, কিন্তু ফ্যাট অনেক কম। যারা স্বাস্থ্য সচেতন, তাদের জন্য এটি একটি আদর্শ খাদ্য। ব্যাঙের মাংস শুধু স্যুপ বা অন্যান্য খাবারে ব্যবহার হয় না, এর অন্য অংশ থেকেও বিভিন্ন পণ্য তৈরি করা হয়। এতে চীনের খাদ্য শিল্প আরও উন্নত হয়েছে। এছাড়া ব্যাঙ চাষ শুধু অর্থনৈতিক দিক দিয়েই নয়, পরিবেশগতভাবেও গুরুত্বপূর্ণ। চাষের সময় প্রাকৃতিক পরিবেশ বজায় রাখা হয়, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। তাছাড়া এই চাষের জায়গা এবং পানির ব্যবহার কম হয়, এটি পরিবেশ বান্ধব। এখন চীনের অনেক কৃষক ব্যাঙ চাষকে তাদের আয়ের প্রধান উৎস হিসেবে নিয়েছে। ছোট খামার থেকে শুরু করে বড় বড় বাণিজ্যিক খামার পর্যন্ত এই চাষের ব্যাপ্তি ঘটেছে। একদিকে এটি স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করছে, অন্যদিকে বিশ্ব বাজার ও বড় ভূমিকা রাখছে। চীনের এই উদ্যোগ অন্য দেশগুলোকেও অনুপ্রাণিত করেছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।